হ্যালো স্টুডেন্ট, আজ আমরা 9 ক্লাসের যেটা আছে, 9 ক্লাসের জীবন ও তার বৈচিত্র্য, লেখাটা উঠছে নাই, লিখে 9 ক্লাসের জীবন ও তার বৈচিত্র্য। আর NCERT-তে বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন, NCERT-র বাংলা ভার্সন যদি কারো কাছে বই আছে তো সেই পাতা নম্বর 21, আজকে আমরা 20, 21, 22 এই পাতাটাতে আছে বাংলা ভার্সন। 9-এ খুব কম লিখতে হবে, যারা 9-এ পড়ে তারা শুধু বৈশিষ্ট্য লিখলেই হবে, কিন্তু এখান থেকে কিছু এক্সট্রা বৈশিষ্ট্য তুমি নিয়ে নেবে। 9-এর বইটা যেটা আছে সেখান থেকে দু একটা উদাহরণও এক্সট্রা হবে আর একটা বৈশিষ্ট্য এক্সট্রা হবে 9 পরীক্ষা দেওয়ার জন্যে। আর বাকি NCERT-র পড়া একদম রেডি হয়ে যাচ্ছে, তোমার 11-এর পড়াটা একদম রেডি হয়ে যাচ্ছে সাথে সাথে। এটা 11 সেমিস্টার 1-এ পাবে, ফলে নিট পরীক্ষা বা কম্পিটিশান যে কোনো পরীক্ষার জন্যে একবারই রেডি হয়ে যাচ্ছে, প্লাস 3 in 1 class. আর এইখানে আমরা আজকে পড়ব প্রোটিস্টা, রাজ্য প্রোটিস্টা। এর আগের দিন আমি মনোরা দিয়েছি, আজকে আমরা প্রোটিস্টা পুরোপুরি ক্লাসটা শেষ করে দেবো। NCERT-র লাইন বাই লাইন নিখুঁত, একটা কথাও NCERT থেকে একটা কথাও মিস যাবে না। প্লাস 9 ক্লাসের বই, 9 ক্লাসটাও পুরো কভার, 11-এর সেমিস্টার 1 কভার। ঘুরে আর আমি 11-এ পড়বো না, 11-এ ডিরেক্ট কোয়েশ্চেন ব্যাংক করবো। 11-এ যে কোনো স্টুডেন্ট ক্লাসটা দেখতে পারো, NCERT পাতা নম্বর বাংলা 20, 21, 22 পাতা খুলতে পারো, পুরোপুরি মিলে যাবে পড়াটা, ঠিক আছে? আমি দেখো একটা ছক আকারে লিখে নিয়েছি, তারা প্রথমে স্ক্রিনশট করে নিতে পারো এই ছকটা, কিন্তু আমি এই ছকটা কোডে কোডে লেখা আছে, কোড লেখা আছে, শুধু জাস্ট NCERT-টাকে কোডিং করা আছে, সাজানো আছে খাতাটা NCERT-টাকে। তুমি এই ছকটা পুরোপুরি লিখে নিতে পারো। আমি ডিটেলস আলোচনা করছি পুরোটাই। এখানে চারটা ছবি আছে, এই চারটা ছবি কিন্তু নিজেরা এঁকে নেবে NCERT বই থেকে, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট। এই ডাইনোফ্লাজেলেটস, ইউগ্লিনেট, স্লাইম মোল্ড আর একটা অ্যামিবা বা প্যারামেসিয়ামের একটা ছবি আছে। এই ছবি চারটা অপশানে পড়ে যায় পরীক্ষায়, নিট পরীক্ষায়, এবং চারটা ছবি দিয়ে দেয় বলে কোনটা কার ছবি মিলাও। তাই ছবিটা সম্বন্ধে একটু সচেতন থাকো, বিশেষ করে স্লাইম মোল্ডটা খুব ইম্পর্টেন্ট। আমি আর বইটা সরাবো, আর আমি নিজে ছবি আঁকবো না, জায়গা নেই বোর্ডে, ঠিক আছে? ওকে, তো শুরু করছি আমরা রাজ্য প্রোটিস্টা পড়ার জন্যে। আমরা আজকে প্রোটিস্টা পড়ব। প্রোটিস্টা, তো প্রোটিস্টা যদি বলো কি জিনিস, প্রোটিস্টা প্রথম বৈশিষ্ট্য আমি যদি কমন বৈশিষ্ট্য বলি, একটা জলজ মিষ্টি জলও বাস করতে পারে, নোনা জলও বাস করতে পারে, এক কোষী কোষ থাকবে কি আর পুরা আদর্শ কোষ থাকবে। আদর্শ কোষ বলতে কি বোঝায়? ইয়ার নিউক্লিয়াসটা সুগঠিত হবে, নিউক্লিয়াসের নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় রস সব দেখা যাবে, নিউক্লিয়াসের চারটা অংশই দেখা যাবে। এবং আদর্শ কোষ বললাম, এটা অযৌন জনন পদ্ধতিতেও বংশ বিস্তার করতে পারে, জাইগোট সৃষ্টির মাধ্যমেও বংশ বিস্তার করতে পারে। এই চার পাঁচটা বৈশিষ্ট্য 9-এ তো প্রথমেই লিখতে হবে তোমাকে। ফার্স্ট, মিষ্টি জলেও বাস করতে পারে, সমুদ্র জলেও বাস করতে পারে। স্লাইম মোল্ড বলে একটা প্রোটিস্টা আছে যেটা আবার স্থলেও বাস করতে পারে। সাধারণত জলজ এককোষী এবং আদর্শ কোষ বলা, মানে নিউক্লিয়াসের চারটা অংশ দেখা যায়, কোষ অঙ্গাণু সব আছে, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, গোলগি বডি সবই পাওয়া যায়, আদর্শ কোষ তো।
অযৌন জনন এবং জাইগোট সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করতে পারে। কোষ প্রাচীরও দেখা যায় অনেক সময়, অনেক সময় কোষ প্রাচীরের পরিবর্তে অন্য কিছু দেখা যায়। পরে পরে আমি সব বৈশিষ্ট্য নিখুঁত আসছি, আরও তুমি কিছু বৈশিষ্ট্য পাই যাবে যখন আমরা এর প্রকারভেদটা পড়ব, NCERT যেভাবে পড়ানো হয়েছে সেভাবে। নাইনের বইয়ে এইখান থেকে 4-5টা বৈশিষ্ট্য চলে এলো, আর উদাহরণগুলো নাইনের বইয়ে আমি উদাহরণগুলো সব বলবো। নাইনের স্টুডেন্ট মোটামুটি উদাহরণগুলো লিখতে হবে, আর মনোরা প্রোটিস্টার একটা পার্থক্য পরবর্তীকালে করে নিতে হবে। এখন আমরা একে একে আমরা ভাগ করব। এখানে আমরা এই প্রোটিস্টাকে 5 ভাগে ভাগ করব: chrysophyte, dinoflagellate, euglenoid, slime mould আর প্রোটোজোয়ান্স। এই 5 ভাগে ভাগ করব প্রোটিস্টাকে, অর্থাৎ এককোষী আদর্শ কোষ। প্রোটিস্টার বাংলাটা মনে রাখবে তুমি, এককোষী আদর্শ কোষ। এককোষী আদর্শ কোষ 5 ধরনের NCERT ভাগ করেছে। প্রথম ভাগটা হচ্ছে ক্রাইসোফাইট। ক্রাইসোফাইট আমরা এখন পড়ব। ক্রাইসোফাইট যেটা আছে সেটা সাধারণত মিষ্টি জলে বাস করে, অনেক সময় স্যাঁতসেঁতা কোনো জায়গাতেও বাস করে, NCERT লিখেছে। মিষ্টি জলে বাস করে, মোটামুটি এরা মিষ্টি জলেই বেশিরভাগ ক্ষেত্রে বাস করে। অনেক সময় লবণাক্ত পরিবেশে এদের উপস্থিতি লক্ষ্য করা যায়, মানে একটু দীঘা, কাঁথি, মানে সমুদ্রের ধারের এলাকা, নদীতে সাধারণত মিষ্টি জলে বাস করে, এমনি নদীতেও বাস করে, পুকুরের জলেও বাস করে। জেলা একটা নদী সংলগ্ন জেলা খাড়ি ভেড়ি আছে সেগুলাতে ইউগ্লিনা দেখা যায়, সুন্দরবনের ধারে ইউগ্লিনা দেখা যায়। তো এই ইউগ্লিনা বলছি ডায়াটম, এটার উদাহরণ হচ্ছে ডায়াটম এবং সোনালী শৈবাল। উদাহরণ দুটো আগে লেখো, ডায়াটম এবং সোনালী শৈবাল। ডায়াটম খুব ইম্পর্টেন্ট জিনিস। ডায়াটম শক্ত, ডায়াটমের একটা শক্ত এক ধরনের কোষ প্রাচীর থাকে ডায়াটমে, ঠিক আছে। NCERT লিখেছে ডায়াটম একটা আণুবীক্ষণিক বটে এবং নিষ্ক্রিয়ভাবে ভাসমান শৈবাল। এদের প্ল্যাঙ্কটনও বলে অনেক সময়, এদের প্ল্যাঙ্কটনও বলে, কি বলে এটাকে? প্ল্যাঙ্কটনও বলে। এরা আণুবীক্ষণিক শৈবাল টাইপেরও অনেক জিনিস আছে, এদের প্ল্যাঙ্কটন বলে। ডায়াটমের কোষ প্রাচীর দুটি পাতলা খোলক দ্বারা গঠিত, অনেকটা সাবানের বাক্সের মতন দেখতে। ডায়াটমের কোষ প্রাচীর দুটা খোলক টাইপের আছে এবং এটা সাবানের বাস্কের মতন দেখতে। সাবান বক্স দেখিয়েছো? সাবান বক্স মানে সাবান কেস যেটাকে আমরা বলি, সেই টাইপের দেখতে। অনেক সময় এই কোষ প্রাচীরগুলো ডায়াটমের মৃত্যুর পরেও দলবদ্ধভাবে একধারে অনেক মানে গাদা গাদা হয়ে যায় এবং এইটা এক ধরনের ডায়াটমীয় মৃত্তিকা সৃষ্টি করে সমুদ্রের ধারে, ঠিক আছে। আর কি বললাম, এইটাকে অনেক সময় কি বললাম আমি, অনেক সময় এটাকে প্ল্যাঙ্কটনও বলে, শুধু প্ল্যাঙ্কটনও বলতে পারে এটাকে। কিছু কিছু শৈবালকে, সোনালি রঙের শৈবাল যেটা আছে সেটাকে অনেক সময় প্ল্যাঙ্কটন বলে, প্ল্যাঙ্কটনস, ঠিক আছে, যাদের প্ল্যাঙ্কটন বলে, এরা আণুবীক্ষণিক হয়, খুব খালি চোখে দেখা যায় না। আর বেশিরভাগই সালোক সংশ্লেষ করতে পারে।
বেশিরভাগগুলোই সালোক সংশ্লেষ করতে পারে, অর্থাৎ ক্লোরোফিল দেখা যায়, কোষ প্রাচীরে খোলক থাকে, দুটা খাপ থাকে এবং এটা সাবান বক্সের মতন দেখতে। আর এদের কোষ প্রাচীরগুলো মাঝে মাঝে জমা হয়ে ডায়াটমীয় মৃত্তিকা সৃষ্টি করে। সেই ডায়াটমীয় মৃত্তিকাগুলো দানাদার, এগুলো খুব দামি জিনিসের হিসাবে ব্যবহার করা হয় বার্নিশ শিল্পে, পালিশের কাজে। অনেক সময় এটা তেল রূপ মেশিনে, বিভিন্ন ধরনের মেশিনে তেল দেওয়ার জন্যে এবং সিরাপ পরিস্রাবণ করার জন্য কাজে লাগে। এই ডায়াটমীয় মৃত্তিকা খুব ইম্পর্ট্যান্ট, অনেকবার নিটে কোশ্চেন এসেছে ডায়াটমীয় মৃত্তিকা কী কী কাজে লাগে, ঠিক আছে। আর এটার সমুদ্রের উৎপাদক বটে, মুখ্য উৎপাদক, মানে সমুদ্রের ইয়ে হচ্ছে সবুজ রঙের হয়তো ক্লোরোফিল যুক্ত, ডায়াটম ক্লোরোফিল যুক্ত, তাহলে এলা সমুদ্রের মুখ্য উৎপাদক, মানে সমুদ্রের বা ইকোসিস্টেম আছে তো, উৎপাদক প্রথমেই ই থাকে, প্রথম ইয়াকে সবাই খায়, মাছ টাছ বাকি ডায়াটম খায় সবাই। সমুদ্রের মেন উৎপাদকটাই হচ্ছে ডায়াটম, সমুদ্রের ধারের মেন উৎপাদক। বাস ক্রাইসোফাইটের এইটুকুই। ক্রাইসোফাইটের তাহলে আমরা দুটা উদাহরণ বলেছি, সোনালি শৈবাল যেটা প্ল্যাঙ্কটন নামেও পরিচিত, এলে আণুবীক্ষণিক, ক্লোরোফিল থাকতে পারে। আর ডায়াটম আছে, ডায়াটমের শক্ত কোষ প্রাচীর থাকে দুটা, সাবান বক্সের মতন দেখতে। আর ডায়াটম মৃত্যুর পরে ওই শক্ত কোষ প্রাচীরগুলো এক সাইডে চলে যায়, না গাদা হয়ে এক ধরনের গুঁড়া পদার্থ, দানাদার পদার্থ হয়ে যায়, মাটি টাইপের হয়ে যায় ওই খোলকগুলো মিলে সমুদ্রে। সেই মাটিটা খুব দামি, এটা পালিশের কাজে, তেলের কাজে লাগে, বার্নিশ কাজে লাগে, এবং এটা মাঝে মাঝে সিরাপ পরিস্রাবণ করতেও কাজে লাগে। সমুদ্রের মুখ্য উৎপাদক হচ্ছে ডায়াটম। বাস ডায়াটম খুব ইম্পর্টেন্ট, এখানে ডায়াটম উদাহরণটা তোমাকে মনে রাখতে হবে। এই ক্রাইসোফাইট এরপর বেশি আর কিছু নাই। এবার ডাইনোফ্লাজেলেট, ডাইনোফ্লাজেলেটের দেখি আমি প্রথমেই দেখাচ্ছি, NCERT-তে ছবি আছে, উপরে একটা বক্স টাইপের আছে আর নিচ থেকে খোলপা দেওয়া আছে। ডাইনোফ্লাজেলেটের রঞ্জক পদার্থ থাকে এখানে নানান রঙের, লাল, সবুজ, নীল, হ্যাঁ বিভিন্ন কালারের হইতে পারে, লাল, সবুজ, হলুদ, বাদামি, নীল অথবা লাল রঙের দেখা যেতে পারে এটা। ইয়াদের বহিঃপৃষ্ঠে সেলুলোজ থাকে, ইয়াদের শক্ত প্লেট থাকে এবং শক্ত প্লেটের বহিঃপৃষ্ঠে সেলুলোজ, সেলুলোজ যেমন কাঠে থাকে, কাঠ হচ্ছে সেলুলোজ দিয়ে তৈরি, তেমনি ইয়াদের দেহটা কাঠ কাঠ টাইপের ভাব। এবং দুটা ফ্লাজেলা থাকে, ফ্লাজেলা দুটো আর অদ্ভুত, একটা লম্বা লম্বি ওই খাঁজের মধ্যে ঢুকে থাকে আর একটা আড়াআড়ি। দুটা ফ্লাজেলা দু রকমের ডিজাইনে থাকে, একই ডিজাইনে থাকে না, একটা লম্বা লম্বি ফ্লাজেলা থাকে, একটা আড়াআড়ি। আর লাল ডাইনোফ্লাজেলেট যেটা, সেটা যখন যেখানে থাকে, এলা তো সামুদ্রিক হয়, ওই সমুদ্রের ওই এলাকাটাকে লাল করে দিই জলটাকে, যেমন দূষিত হয়ে গেছে জলটা এরকম মনে হয়। প্রতিকূল পরিবেশে অনেক সময় লাল ডাইনোফ্লাজেলেটটা বাড়িয়ে যায় প্রচুর, এবং এটা গোটা জলটাকে বিষাক্ত করে দেয়। অনেক সময় এরা মাছকেও মারতে পারে, মৎস্যকুলের ধ্বংসের কারণ NCERT লিখছে এটা, ঠিক আছে, এরা মৎস্যকুলকেও মেরে দিতে পারে। এই ডাইনোফ্লাজেলেট একটু ছবিটা NCERT থেকে লক্ষ্য করবে সবাই। ডাইনোফ্লাজেলেট আর কিছু নাই, আমি সব তথ্য বলেছি যত কিছু ছিল NCERT-তে। এরপর ইউগ্লেনয়েড, দেখো এটা স্বাদু জল বা বদ্ধ জমা জলও থাকতে পারে, স্বাদু জল মানে আমাদের ঘরের এলাকায় থাকতে পারে বা বদ্ধ জমা জলও থাকতে পারে, NCERT-তে লিখেছে।
এদের কোষ প্রাচীর থাকে না, এই কোষ প্রাচীরের পরিবর্তে এক ধরনের প্রোটিন স্তর থাকে যেটাকে পেলিকল বলে। এটা খুব ইম্পর্ট্যান্ট, পেলিকল কোন দেহে দেখা যায়? তাহলে এর মধ্যে কার দেহে পেলিকল দেখা যায়? ইউগ্লিনয়েড। ইউগ্লিনয়েডের দেহে এরা সালোক সংশ্লেষ সক্ষম। দেখবে পরীক্ষায় কোশ্চেন পড়ে যে একটা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীর নাম বলো, এটা প্রাণী টাইপের অনেকটা। দেখো এই প্রোটিস্টা যেটা আমরা পড়ছি সেটা উদ্ভিদ হইতে পারে অনেক সময়, যেমন ডায়াটমটা একটা উদ্ভিদ টাইপের, ডায়াটমকে কেউ কেউ উদ্ভিদও বলে দিতে পারে, প্ল্যান্টের দলও ফেলে দিতে পারে ইয়াকে, কোনো দোষ কিছু নয়। প্রোটিস্টা এককোষী উদ্ভিদ বটে এটা, কিন্তু আমরা প্রোটিস্টার দলে রাখি। আদর্শ কোষ এক কোষ যখন পাইছি আর উদ্ভিদ বলবো নাই, বুঝতে পারছি ব্যাপারটা? অনেকে উদ্ভিদ বললে কোনো যায় আসে না। এটা সোনালি শৈবাল দেখছো, দিয়েছে শৈবাল তো উদ্ভিদই হয়, সেখানে অনেক সময় এটা উদ্ভিদের দলও ফেলা থাকে। আবার ইউগ্লিনা টাইপের যেগুলো আছে সেটা প্রাণী, এককোষী প্রাণী বটে এগুলা। মানে প্রোটিস্টাকে দুদিকেই ভাগ করা যেতে পারে, এককোষী প্রাণীও করা যেতে পারে, এককোষী উদ্ভিদও করা যেতে পারে, কিন্তু কোনো না করে আমরা প্রোটিস্টার দলে লিখে দিই। ইউগ্লিনাটা অনেক সময় প্রাণী, কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে একটা প্রাণী। দেখবে পরীক্ষাতে পরে সালোক সংশ্লেষ করতে পারে এরকম একটি প্রাণীর উদাহরণ দাও, তো ইউগ্লিনার ক্রাইসামে আমরা লিখি। তো ইউগ্লিনাটা এক ধরনের প্রোটিস্টা বটে, এটার ভাগটাকে ইউগ্লিনা বটে। এরা পরভোজী। দেখো আবার সালোক সংশ্লেষ রাতের বেলা, ধরো সূর্যালোক যখন থাকে না, এদের দেহে ক্লোরোফিল আছে, সালোক সংশ্লেষ করতে পারে, কিন্তু রাতের বেলা আবার অন্য কোনো শৈবাল তৈবাল ছোটো ছোটো জিনিস খায়। মানে সালোক সংশ্লেষ করতে পারে একটা গাছ, তবু কোনো খাবার খায় না, কিন্তু সালোক সংশ্লেষও করে, আবার পরভোজীও বটে। প্রতিকূল পরিবেশে এরা পরভোজী, বুঝতে পারছো? উদাহরণ হচ্ছে ইউগ্লিনা, উদাহরণ হচ্ছে ইউগ্লিনা, জাতটার নাম ইউগ্লিনয়েড, জাতটার নাম ইউগ্লিনয়েড, একটা ইউগ্লিনয়েডের একটা উদাহরণ হচ্ছে ইউগ্লিনা। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, আরও অনেক কিছু তার মানে প্রাণী থাকতে পারে এই টাইপের, আমরা ইউগ্লিনা একটা উদাহরণ জাস্ট দিচ্ছি। তাহলে এই গেল ক্রাইসোফাইট, ডাইনোফ্লাজেলেট এবং ইউগ্লিনোয়েডস, লেখা বোঝাচ্ছে এখানে। এরপর আমরা পড়ব স্লাইম মোল্ড। স্লাইম মোল্ড একটা মৃতজীবী প্রোটিস্টা, একটাই মাত্র মৃতজীবী প্রোটিস্টার উদাহরণ আছে NCERT-তে, যেটা স্লাইম মোল্ড। তার মানে তুমি প্রোটিস্টা মৃতজীবী হইতে পারে, প্রোটিস্টা স্বভোজী হইতে পারে, সালোক সংশ্লেষ করতে পারে, প্রোটিস্টা পরভোজী হইতে। নাইনে ছেলের একটা বৈশিষ্ট্য লিখে দিবে, তুমি একটা স্বভোজী প্রোটিস্টার উদাহরণ দিয়ে দিবে ডায়াটম, একটা পরভোজী প্রোটিস্টার উদাহরণ তুমি ইউগ্লিনেরও বলতে পারো, ইউগ্লিনাও বলতে পারো, কারণ মাঝে মাঝে পরভোজীও করে। যদি বলে একটা মৃতজীবী, তো স্লাইম মোল্ড। তোমাদের বই থেকে এইগুলাকে নাইনও লেখা যাবে, এই সব জিনিসগুলা নাইনে লিখতে চেষ্টা করবে, তবে নাইনে লেখাটা স্ট্যান্ডার্ড হচ্ছে, নাইনের লেখাটা স্ট্যান্ডার্ড হচ্ছে। নাইনের বই থেকে আমি বেশি লিখছি, আবার NCERT অর্ধেক আমার পড়া হয়ে যাচ্ছে, পুরোটাই পড়া হয়ে যাচ্ছে, আমি তো পুরোটাই দিচ্ছি NCERT থেকে। ফলে 9 ক্লাস 11 ক্লাস দুটোই কভার। স্লাইম মোল্ড মৃতজীবী প্রোটিস্টা, এরা দলবদ্ধভাবে মাঝে মাঝে এক ধরনের প্লাজমোডিয়াম গঠন করে, এটা খুব ইম্পর্টেন্ট। এই প্লাজমোডিয়ামের সঙ্গে সেই ছোট প্লাজমোডিয়াম যেটা আমরা আগের দিনে মনোরতে পড়েছিলাম, সব থেকে ছোট ছোট আদিকোষ প্লাজমোডিয়াম পড়েছিলাম না, তো সেইটা তোমার হ্যাঁ, মাইকোপ্লাজমার লেড লাই করেছিলাম। তো ওই প্লাজমোডিয়াম ভাইভাক্স বলে একটা জিনিস আছে, প্লাজমোডিয়াম ভাইভাক্স, এইটা সৃষ্টি করতে পারে, ঠিক আছে? প্রতিকূল পরিবেশে এটা আরও বিভেদিত হয়ে যায়, প্লাজমোডিয়ামগুলো ছাড়িয়ে যায়, নিয়ে ওদের রেণু থাকে, সেই রেণুর সাহায্যে এরা বংশ বিস্তার করতে পারে। এরা অনেক কষ্ট বেঁচে থাকতে পারে, অনেক দিন পর্যন্ত কষ্টজীবী। এরা রেণুগুলা কোষপ্রাচীর যুক্ত থাকে, অদ্ভুত, এদের রেণুতেই কোষপ্রাচীর থাকে। এটা একটা পয়েন্ট টু বি নোটেড। রেণুতে সাধারণত কোষপ্রাচীর থাকে না, কিন্তু এদের রেণুতে কোষপ্রাচীর থাকে এবং প্রতিকূল পরিবেশে অনেক দিন বেঁচে থাকতে পারে, অর্কি ব্যাকটেরিয়ার মতন অনেকটা। পড়েছি না মনেরাতে আমরা অর্কি ব্যাকটেরিয়া, ঠিক তেমনি টাইপের জিনিস বটে স্লাইম মোল্ডটা। রেণু বহন করে এরা, রেণুর সাহায্যে বংশ বিস্তার করে, মানে অযৌন জনন করছে। দেখো তাহলে অযৌন জননও করতে পারে, রেণু মানেই অযৌন জনন। আর রেণুগুলাতে কোষপ্রাচীর থাকে, রেণুগুলা অত সহজে নষ্ট হয় না। বাস, এই গেল স্লাইম মোল্ড। স্লাইম মোল্ড এর উদাহরণ। স্লাইম মোল্ডের একটা ছবি দেওয়া আছে, দেখো একটা ছোটো কোষ টাইপের করা আছে, হ্যাঁ, এরকম করে। এরা অনেক প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে স্লাইম মোল্ডগুলো। আর দলবদ্ধভাবে এরা প্লাজমোডিয়াম গঠন করে, তারপর আবার প্রতিকূল যদি কোনো জল টল না পায় তখন বিভেদিত হয়ে যায় প্লাজমোডিয়ামগুলো, গাদা গাদা রেণু ছড়িয়ে যায়, সেই রেণুগুলো থেকে আরও বংশ বিস্তার করতে পারে। এভাবে এরা জীবন ধারণ করে, প্রচুর ছড়াই পড়ে এরা। এবার আমরা পড়ব প্রোটোজোয়ান্স। এই প্রোটোজোয়ান্সকে প্রাণীর আদি রূপ ভাবা হয়, মানে আগে প্রাণীগুলো সব প্রোটোজোয়া ছিল, আমরাও সবাই প্রোটোজোয়া ছিলাম, তারপরে ইভলিউশন হয়ে হয়ে আজকে বিভিন্ন ধরনের প্রাণীর সৃষ্টি হয়েছে, ঠিক আছে? একদম যে প্রাণী রাজ্য আমরা পড়ব পরবর্তীকালে, সেই প্রাণী রাজ্য আমরা বিস্তর ম্যামেলিয়া পর্যন্ত চলে গেছে। আগে সবাই প্রাণীদের আদি পূর্বপুরুষ ধরা হয় কাকে? প্রোটোজোয়ান্সকে। এই প্রোটোজোয়ান্স জিনিসটা খুব ইম্পর্টেন্ট। প্রোটোজোয়ান্সরা শিকারজীবী, পরজীবী, বিভিন্ন রকম হতে পারে। এই প্রোটোজোয়ানকে আবার চার ভাগে ভাগ করবো আমরা। প্রোটোজোয়ানকে আরও চার ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অ্যামিবয়েড। প্রোটোজোয়ানের ভাগ শোনো, প্রথমত যদি বলে প্রোটিস্টার কটা ভাগ, প্রোটিস্টার পাঁচটা ভাগ। কি কি বললাম? Chrysophyte, dinoflagellate, euglenoid, slime mould আর প্রোটোজোয়ান্স। প্রোটোজোয়ান্সের বাকিগুলোর কোনো ভাগ নাই, এক্সাম্পল আছে জাস্ট, কিন্তু প্রোটোজোয়ানের চারটা ভাগ করা আছে NCERT-তে। এক হচ্ছে অ্যামিবয়েড। এরা মিষ্টি জল, সমুদ্রে, স্যাঁতসেঁতে মাটিতেও বাস করতে পারে। এদের ক্ষণপদ থাকে। অ্যামিবাকে আমরা দেখেছি, এই আমি এককোষী প্রাণী, অনেক সময় এককোষী প্রাণীও ধরা হয়। এককোষী, শোনো, এককোষী উদ্ভিদ হোক আর এককোষী প্রাণী হোক, স্পঞ্জ যদি না হয়, স্পঞ্জ থেকে একদম পুরো প্রাণীর মর্যাদা পেয়েছে। স্পঞ্জ, হাইড্রা আমরা পড়েছি, হ্যাঁ, পরিফেরা থেকে শুরু করে নিডারিয়া থেকে শুরু করে, তার আগের যদি প্রাণী থাকে বা আগের যদি উদ্ভিদও থাকে কোনো শৈবালের থেকে আগের রেঞ্জের এককোষী টাইপের, তো সেটা সব প্রোটিস্টার দলে ঢুকানো আছে। এককোষী প্রাণী হোক, এককোষী উদ্ভিদ হোক, কোন দলে ঢুকানো আছে? প্রোটিস্টার দলে। অ্যাকচুয়ালি প্রোটিস্টা বলে কোনো কিছু নয়, হয় উদ্ভিদ বটে নাহলে প্রাণী বটে, কিন্তু আমি উদ্ভিদ গোষ্ঠী বা প্রাণী গোষ্ঠী দিয়ে রাখি নাই, এটা মনে রাখতে হবে। এককোষীগুলোকে আমরা এখানে রেখে দিয়েছি। অ্যামিবা পুরোপুরি প্রাণী টাইপের জিনিস, ইউগ্লিনা প্রাণী টাইপের জিনিস, আবার ডায়াটম উদ্ভিদ টাইপের, সোনালী শৈবাল উদ্ভিদ টাইপের, ওইটাকে আর ক্রাইসোফাইটে রেখেছি আমি, ঠিক আছে? আচ্ছা, যা তারপরে যেমন তোমার ওই ডাইনোফ্লাজেলেট, ডাইনোফ্লাজেলেটটাও উদ্ভিদ টাইপের জিনিস, সমুদ্রে বাস করে। তা অ্যামিবয়েড মিষ্টি জলও থাকতে পারে, সমুদ্র স্যাঁতসেঁতে ক্ষণপদ সৃষ্টি করে। আমরা জানি অ্যামিবা, এটার উদাহরণ হচ্ছে অ্যামিবা, সবাই লিখবে এর একটা উদাহরণ হচ্ছে অ্যামিবা। আবার অনেক সময় অ্যান্টামিবাও একটা থাকে, অ্যামিবার উল্টা অ্যান্টামিবা, অ্যামিবা লয় অ্যান্টামিবা, এরাও পরজীবী বটে, ঠিক আছে। অ্যান্টামিবা আমরা জানি অ্যান্টামিবা হিস্টোলাইটিকা আমাশয় রোগ সৃষ্টি করে, শুনিস নাম, আমাশয় রোগের একটা আদ্যপ্রাণী বটে। আমাশয় রোগ হয়েছে না আমাদের, তার যে আদ্যপ্রাণীটা, তার জীবাণুটা হচ্ছে আদ্যপ্রাণী, সেটা ছড়ায় এই অ্যান্টামিবা। আর সামুদ্রিক প্রোটোসিলিকা বহিঃপৃষ্ঠে থাকে, সামুদ্রিক প্রোটোসিলিকা বহিঃপৃষ্ঠে থাকে, ঠিক আছে। সামুদ্রিক প্রোটোজোয়াদের বহিঃপৃষ্ঠে সিলিকা বা খোলক রয়েছে, সামুদ্রিক জেলা প্রোটোজোয়া আছে তাদের বহিঃপৃষ্ঠে সিলিকা বা খোলক রয়েছে। এবার আমরা ভাগ করে নিয়েছি ফ্লাজেলাযুক্ত, তাহলে অ্যামিবয়েড হয়ে গেছে। এবারে ফ্লাজেলাযুক্ত এটা বিভাগ, প্রোটোজোয়ানের সেই ভাগ, প্রোটোজোয়ান্স 5 নম্বর প্রোটিস্টা, সেই প্রোটোজোয়ানের চারটা ভাগ আছে, কথাটা বুঝতে পারছো তো? মানে এরা 5 ভাই, 5 নম্বর ভাই চারটা আছে। এবারে ফ্লাজেলা মানে একটা ফ্লাজেলা স্বাধীনজীবী বা পরজীবী হইতে পারে, স্বাধীনজীবী হইতে পারে, পরজীবীও হইতে পারে। যারা ফ্লাজেলা যুক্ত থাকে, দেহে অবশ্যই ফ্লাজেলা থাকবে। কোনো কোনো ছোটো প্রাণীর যদি ফ্লাজেলা থাকে আদ্য প্রাণীর, তখন তাকে ফ্লাজেলার মধ্যে পড়েছে। এর উদাহরণ হচ্ছে ট্রাইপোনোসোমা, NCERT দেওয়া আছে, এটা ঘুম রোগ সৃষ্টি করে। এর এক্সাম্পল দেওয়া আছে ফ্লাজেলাযুক্ত, যদি বলে একটা ফ্লাজেলাযুক্ত প্রোটোজোয়ার উদাহরণ দাও, তো তুমি বলবে ট্রাইপোনোসোমা ঘুম রোগ সৃষ্টি করে, ঠিক আছে, ওকে। আর একটা উদাহরণ হচ্ছে সিলিয়াযুক্ত, এইটা খুব ইম্পর্টেন্ট, এই সিলিয়াযুক্ত প্রোটোজোয়াটা খুব ইম্পর্টেন্ট। প্রোটোজোয়া দেখো, সিলিয়াযুক্ত প্রোটোজোয়াটা তুমি অনেকবার জীবনে পাবে। এটা জলজ, ইয়াদের দেহে নালী থাকে, একটা গালেট থাকে, গালেট একটা মানে পৌষ্টিকতন্ত্র টাইপের দেখা যায়, মানে মুখছিদ্র টাইপের আছে গালেট। মুখছিদ্র তো না, এক কোষই, কোষটা আবার মুখ কী হবে, একটাই তো কোষ, কিন্তু একটা কোষটা খাঞ্জ টাইপের আছে, সেই নল টাইপের আছে কোষটার ভিতর দিয়ে, মানে এটা পৌষ্টিকতন্ত্রের সঙ্গে তুলনা করা হয় যে এটার থেকেই পরবর্তীকালে উন্নত প্রাণী সৃষ্টি হয়েছে, বুঝতে পেরেছ? গালেট দেখে, এবং সিলিয়ার সাহায্যে এরা খাদ্য সংগ্রহ করে, ওই সিলিয়াগুলো গালেট, এরকম এক কোষের মধ্যে একটা গালেট টাইপের খাঁজ থাকে, এইখানটাতে সিলিয়া থাকে, সিলিয়ার সাহায্যে ওই গালেটের সাহায্যে জলের সাথে খাদ্য ঢুকে যায়, সেই খাদ্যটা ঢোকায়। হাইড্রা তো আমরা এরকম টাইপের পড়ব। এবং এইটার সিলিয়ারি চলনও দেখা যায়, এইটাকে প্যারামেসিয়াম খুব ইম্পর্টেন্ট উদাহরণ। কি উদাহরণ হচ্ছে আর প্যারামেসিয়াম, প্যারামেসিয়াম খুব ইম্পর্টেন্ট, সিলিয়াযুক্ত। প্যারামেসিয়ামের সিলিয়া থাকে, তুমি অনেকবার জীবনে পাবে যে প্যারামেসিয়াম খাদ্যটা কিসের সাইজে সংগ্রহ করে, সিলিয়ার সাইজে। ওদের গালেট থাকে, দেহে একটা গালেট আছে, সেই গালেটে ঢুকাইলেই এবং কোষের ভিতরে জল এবং জলের খাদ্যের কোনাও চলে যায়, তার সাথে খাদ্যগুলো থাকে নিউট্রিশন লইয়ে এরা।
মানে পুরাপুরি বলতে গেলে পরভোজী, মানুষের মতন, বুঝতে পারছো? বাইরের থেকে খাবার নিচ্ছে, স্বভোজী তো লয়ই, পরভোজী, অন্য কোনো কীট মানে উন্নত প্রাণী টাইপের অনেকটা, অথচ এককোষী। ভাবতে হবে ব্যাপারটা। খাদ্যনালীর মধ্যে গালেট আছে, জল সংগ্রহ করে খাদ্য সংগ্রহ করতে পারে। এটা সিলিয়ারি চলন, সিলিয়াগুলো চলন, চলন মানে তো স্থান পরিবর্তন হয়, সিলিয়াগুলো নড়ানো হয়, ফলে সিলিয়ার সাহায্যে জলটাকে ঢুকিয়ে গালেটে সেটিং করে, যে হাতের মতন জিনিসটা। গালেটের পর খাদ্যনালী টাইপের আছে, কোষটার মধ্যেই খাদ্যনালী আছে, অদ্ভুত। এরপর আমরা পড়ব স্পোরোজয়েট। স্পোরোজোয়ান্স, এদের জীবনচক্র দেখা যায় এবং জীবনচক্রের কোনো দশায় রেণু টাইপের উদ্ভিদ সৃষ্টি হয়, এই রেণু টাইপের প্রাণী সৃষ্টি হয়। আমরা জানি ম্যালেরিয়া দেখবে কিছুটা মশার দেহে বাস করে অ্যানোফিলিস, কিছুটা মানুষের লোহিত কণিকায় বাস করে, সিস্ট, প্রিসিস্ট বিভিন্ন দশা আছে। সেই স্পোরোজয়েট দশাটা দেখবে খুব ইম্পর্টেন্ট। ম্যালেরিয়ার যখন স্পোরোজয়েট দশা, তখন লোহিত কণিকা ভাঙিয়ে দেয় এবং তখন আমাদের কাঁপুনি দিয়ে জ্বর আসে। তো সেইটা জীবনচক্রের রেণু সদৃশ্য দশা এবং বৈচিত্র্যপূর্ণ জীব, এটার ম্যালেরিয়া উদাহরণ প্লাজমোডিয়াম। আমরা জানি ম্যালেরিয়ার একটা জীবাণুর নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভাক্স, যেটা আদ্যপ্রাণী বটে, সেই পরজীবী বটে। এটা মানুষের দেহ থাকে জীবনচক্রের একটা দশাতে, আবার একটা দশাতে ডেঞ্জারাস বৈচিত্র্যপূর্ণ জীবনচক্র দেখা যাচ্ছে। মানুষের দেহ থাকছে কিছুক্ষণ, কিছুক্ষণ মশার দেহ থাকছে। আমি পড়াইছি ম্যালেরিয়া কী করে রোগটা হয় রোগের চ্যাপ্টারে, তো সেইটা এখন আমরা ওই প্রোটোজোয়ান্সটুকু পড়ে নিলাম। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রোটোজোয়ান্স আমরা এখানে পাইলাম সিলিয়াযুক্ত প্যারামেসিয়াম, অ্যামিবয়েড প্রোটোজোয়া পাইলাম, এন্টামিবা পাইলাম, ঠিক আছে, ডাইনোফ্লাজেলেট এখানে আমরা পাইলাম ট্রাইপোনোসোমা, যেটা ঘুম রোগ সৃষ্টি করে, খুব ইম্পর্টেন্ট, এটা যে কোনো চাকরি পরীক্ষায় পড়তে পারে। ট্রাইপোনোসোমা একটা ঘুম রোগ সৃষ্টিকারী ফ্লাজেলাযুক্ত প্রোটোজোয়া। যদি বলে একটা ফ্লাজেলাযুক্ত প্রোটোজোয়ার উদাহরণ বলো, তখন তুমি বলবে ট্রাইপোনোসোমা। যদি বলে একটা সিলিয়াযুক্ত প্রোটোজোয়ার উদাহরণ বলো, তখন তুমি বলবে প্যারামেসিয়াম। যদি বলে একটা স্পোর আছে এমনি প্রোটোজোয়ার উদাহরণ বলো, তখন বলবে তুমি প্লাজমোডিয়াম, যেটা ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে, ঠিক আছে। প্রোটোজোয়ান্স, এই যে লাস্টে আমরা প্রোটোজোয়ান্স পড়লাম, তার অ্যামিবয়েড, ফ্লাজেলাযুক্ত চার ভাগে ভাগ করা যাচ্ছে। এটা NCERT ভাগটা ঠিকঠাক লেখা নাই, এ ভাগ আমি করে নিয়েছি, এ ভাগ অ্যামিবয়েড, বি ভাগ ফ্লাজেলাযুক্ত, সি ভাগ সিলিয়াযুক্ত আর ডি ভাগ স্পোরোজয়েট। তাহলে প্রোটোজোয়ান্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, বাকিদের কোনো ভাগ নাই, বাকিদের জাস্ট এক্সাম্পল আর কিছু বৈশিষ্ট্য মনে রাখতে হবে। ক্রাইসোফাইটেরও কিছু বৈশিষ্ট্য, ক্রাইসোফাইট মানে তুমি ডায়াটম ভেবে নেবে ফার্স্টেই, তারপরে ডায়াটমের সব বৈশিষ্ট্য মনে রাখবে, ঠিক আছে। তুমি ডাইনোফ্লাজেলেট মানে লাল বিষাক্ত জিনিস ভেবে নেবে, লাল বিষাক্ত, বাস এটা মাথায় কোড রাখবে। তুমি ইউগ্লিনয়েড মানেই ইউগ্লিনা, ইউগ্লিনয়েড মানেই ইউগ্লিনা, ইউগ্লিনার অদ্ভুত সালোক সংশ্লেষ করতেও পারে, আবার যখন রাতের বেলা হয়, যখন সূর্যালোক না পায় তখন খাবারও খায় বাইরে থেকে। স্লাইম মোল্ড পতন মৃতজীবী বটে, মৃতজীবী মাথায় রাখবে, ডেঞ্জারাস বটে, অনেক প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে স্লাইম মোল্ড। ভাগলার মধ্যে তুমি একটা আগে জিনিস মাথায় রাখবে সবসময়, ক্রাইসোফাইট বললেই ডায়াটম, ডায়াটমে মৃত্তিকা, সাবান বক্স, সব তথ্যগুলো তোমার মাথায় ঢুকে গেল। ডাইনোফ্লাজেলেট মানে লাল রঙের ফ্লাজেলা, দুটা প্লেট থাকে, সেলুলোজ নির্মিত।
দুটা ফ্লাজেলা দু রকমের ফ্লাজেলা থাকে, কিন্তু দুটো ডিজাইন আড়াআড়িভাবে লম্বালম্বিভাবে। তারপরে তুমি ইউগ্লিনা, এটা সালোক সংশ্লেষ করতে পারে। মৃতজীবী মানেই স্লাইম মোল্ড। স্লাইম মোল্ড মানে মোরা, মৃত উদ্ভিদের উপর জন্মায়। পাতা বা কাণ্ডের কোনো মোরা পচা জিনিস, জৈব পদার্থ থেকে এরা পুষ্টিটা সংগ্রহ করে, স্লাইম মোল্ড। স্লাইম মোল্ডের উদাহরণ স্লাইম মোল্ডেই। আর আমরা পড়েছি প্রোটোজোয়ান্স। প্রোটোজোয়ান্সের আবার চারটা ভাগ, অ্যামিবয়েড, তারপরে অ্যামিবয়েডের পর হচ্ছে ফ্লাজেলাযুক্ত, সিলিয়াযুক্ত আর স্পোরোজোয়েন্স। অ্যামিবাযুক্ত তো উদাহরণ দুটো আছে, অ্যামিবা আর এন্টামিবা। এন্টামিবা আমাদের আমাশয় রোগ সৃষ্টি করে, NCERT-তে দেওয়া নেই, আমি বললাম এমনি। তারপরে ফ্লাজেলাযুক্ত তো বললাম ট্রাইপোনোসোমা, যেটা ঘুম রোগ সৃষ্টি করে, ফ্লাজেলাযুক্ত থাকে আর, ঠিক আছে। আর সিলিয়াযুক্ত তো প্যারামেসিয়াম, এটা খুব ইম্পর্টেন্ট। এর গালেট থাকে, খাদ্যনালী দেখা, খুব উন্নত ধরনের আদ্যপ্রাণী এটা প্যারামেসিয়াম। অনেক সময় এটাকে প্রাণী বলে ভুল করে অনেকেই, কিন্তু প্রাণী বলা যাবে, প্রাণীজ বৈশিষ্ট্যই আছে, কিন্তু এককোষী যেহেতু সেই জন্য আমাকে প্রোটিস্টার মধ্যে রাখতে হয়েছে। আর আছে স্পোরোজোয়ান্স। স্পোরোজোয়ান্সের মধ্যে ম্যালেরিয়ার যে জীবাণুটা সেইটা মনে রাখবে, প্লাজমোডিয়াম। বাস, এটা পরজীবী বটে, এটা মস্কির দেহ থাকে, মানুষের দেহ থাকে, অদ্ভুত ধরনের জীবনচক্র থাকে এদের দেহে। নিখুঁত পড়ানো হয়ে গেছে একদম প্রোটিস্টা তোমার নিখুঁত বা জল। NCERT আমি রেডি করে দিলাম, তুমি না দেখে বলতে পারবে পুরো পড়াটা। আর একটা ছকের মধ্যে এনে দিয়েছি, বইটা খুললে তোমার মাথা খারাপ হবে। ছক প্রথমত প্রোটোজোয়ান্সের কোনো ভাগই করে নাই, অথচ বলা আছে চার ভাগে ভাগ করা যায়, চার ভাগ তুমি খুঁজে পাবে না। বইটা NCERT বইটা পড়ো, চারটা ভাগ কী কী তুমি খুঁজে পাবে না, এমনভাবে লেখা আছে। আমি ABCD করে চারটা ভাগ পরিষ্কার স্ক্রিনশট করে নাও, একটু জুম করে দেখো পুরো ক্লাসটা, জুম করে একটু স্ক্রিনশটগুলো করে নাও, লেখাগুলো লিখে নাও। তাছাড়া আমি অনেক এক্সট্রা তথ্য বলেছি, আমার মুখের কথা দেখো, তাছাড়া NCERT বইটা খুলে দেখো, সেখানে সব আছে। কিন্তু NCERT-তে ছকটা করা নাই, মানে NCERT-কে আগোছালো লেখা আছে। প্রথম চারটার তো ছক ছিল NCERT-তে খুব সুন্দর, কিন্তু প্রোটোজোয়ান্সটাকে ছক করতে পারে নাই, অথচ চার ভাগ লিখে ছেড়ে দিয়েছে, চারটা ভাগ তুমি খুঁজে পাবে না ঠিক করে। ওকে, ভালো থাকো সবাই।
Press start.